প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের গণিতের প্রথম যে মডেল স্কুল আছে তার উত্তরগুলো, শর্ট কোশ্চেনের উত্তরগুলো তোমাদের কাছে আলোচনা করে দেখিয়ে দেবো। আর বড় কোশ্চেনগুলো বইয়ে টেক্সট বইয়ের কত নম্বর পেজে আছে আর সেগুলোও বলে দেবো, তোমরা একবার পরীক্ষার সময় দেখে চলে যাবে। একের দাগের কোশ্চেন আছে একশো নব্বইয়ের সব থেকে কাছে একশো গুণিতক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা। দেখো বন্ধুরা, যে আমি হচ্ছে যে হাজারের গুণিতকে সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা লিখছি। দেখো একশো নব্বই সব থেকে কাছে, মানে একশো নব্বই, তাহলে একক দশক শতক করে সাজিয়েছি। তাহলে এখানে হাজারের গুণিতকের সূত্রটা কী ছিল দেখো, টেক্সট বই আমরা দেখে নেবো যে হাজারের গুণিতকের সূত্র ছিল পূর্ণ সংখ্যা পেতে সংখ্যা কি শতকের অঙ্ক পাঁচের চেয়ে চেয়ে বড় বা সমান হলে আবার হাজার অঙ্কের সাথে এক যোগ হবে এবং একক দশক শতকের অঙ্ক শূন্য হবে। আর যদি শতকের অঙ্ক পাঁচের চেয়ে ছোটো হয়, আমরা দেখব শতকের অঙ্ক পাঁচের চেয়ে বড় না ছোটো। দেখছি শতকের অঙ্ক কী আছে না এক, তার মানে কি পাঁচের চেয়ে ছোটো আছে, তাহলে নিচের সূত্রটা হবে। তাহলে শতকের অঙ্ক পাঁচের চেয়ে ছোটো হলে সংখ্যাটি কী হবে, হাজারের অঙ্ক একই থাকবে। তাহলে এখানে যেহেতু হাজার নেই, তাই হাজার যদি অঙ্ক থাকতো তাহলে যা যেই সংখ্যাটা থাকতো সেই সংখ্যাটাই রেখে দিতাম, কিন্তু যেহেতু হাজারের এখানে কোনো বলা নেই তাই হাজারের সংখ্যায় আমরা যাব না। তাই হাজারের অঙ্ক একই থাকতো, একক দশক শতক কী হচ্ছে শূন্য হতো। তার মানে যেহেতু শতক একক দশক আছে তাই এগুলো শূন্য হতো, তাই এগুলো শূন্য হয়ে গেছে, তাই উত্তর হবে শূন্য। নিশ্চয়ই বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে এখানে যে সূত্রটা আছে একবার মুখস্থ করে নেবে, তাহলে দেখবে বুঝতে পারবে। তারপরের কী কোশ্চেন আছে দেখো, রোমান নম্বরের ক্ষেত্রে এক্স বিয়োগ হতে পারে ড্যাশ থেকে। ঠিক আছে, এই যে রোমান নম্বরের ক্ষেত্রে এই দেখো টেক্সট বইয়ে এক্স হচ্ছে কি বিয়োগ হতে পারে, শুধুমাত্র এল সি এম থেকে বিয়োগ হবে। ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ, এটা তোমরা পড়ে নেবে। তারপরের কোশ্চেন আছে দেখো, তিরাশির মধ্যে এক্স কতবার আছে। এই দেখো তিরাশির মধ্যে এক্স কতবার আছে। তিরাশির আমরা হচ্ছে যে তিরাশি মানে আশি কত আগে দেখবো, তাহলে আশি নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আশি কত হবে, এল এক্স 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 হবে আশি। আর যেহেতু ওয়ান আর একাশি ওয়ান আছে তাই একটা এক বসছে এখানে। আর আশির ক্ষেত্রে কী হবে, এল এক্স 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 মানে এল তিনটা এক্স হবে। আর যেহেতু একাশি আছে তাই এল এক্স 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 আর ওয়ান বসছে। আর আশি হলে কী হবে, এল এক্স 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 হবে, তাই কারণে আশি আগে লিখবো, তাহলে এল এক্স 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 আশি, আর থ্রি আছে তাই তিনটা দাগ টেনেছি থ্রি, তার মানে তিরাশি। তাহলে এক্স কটা আছে না নিশ্চয়ই তিনটে আছে দেখতে পাচ্ছ, তার মানে এক্স কতবার আছে না তিনবার। ঠিক আছে, তারপরে দেখো কি আছে না চারের দাগের একের তিনের পাঁচ ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করলে হয় এ একশো দশ পার্সেন্ট, বি একশো চল্লিশ পার্সেন্ট, সি একশো ষাট পার্সেন্ট, ডি একশো তিরিশ পার্সেন্ট। এটা দেখো চারের দাগেরটা আমি তোমাদের করছি এক পূর্ণ তিনের পাঁচ। আমরা আগে কি করব, এটাকে ভেঙে নেব। তাহলে আমরা জানি পাঁচ আছে, তাহলে পাঁচের সঙ্গে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা গুণ করবো। তাহলে পাঁচ একে পাঁচ আছে, তাহলে নিচে পাঁচ লিখছি। এবার পাঁচের সঙ্গে এক গুণ করলে কত হয়, পাঁচ একে পাঁচ, আর উপরে যেটা থাকবে সেটা যোগ করতে হয় সব সময়, যে যে কোনো সংখ্যাই থাকুক না কেন, এই হরের থেকে হর থেকে পাশেরটা গুণ হবে, তারপর যে উত্তর হবে তার সঙ্গে উপরে যেটা থাকবে লবে সেটা যোগ হবে। তাহলে যেরকম পাঁচ আছে পাঁচ করে দিয়েছি, হরে বসিয়ে দিয়েছি, আর পাঁচের সঙ্গে এক গুণ করছি হয়েছে পাঁচ, তার সঙ্গে তিন যোগ করতে হয়েছে কি আট। যেহেতু এখানে কোশ্চেনে বলছে শতকরা মানে একশো, তাই একশো দিয়ে আমি এটাকে একশো পার্সেন্ট এটাকে আমি কি গুণ করছি, তাই পাঁচ কত একশো না পাঁচ কুড়ি একশো, কাটাকাটি করেছি কুড়ি আটে কত একশো ষাট পার্সেন্ট, এটাই হবে উত্তর একশো ষাট। পাঁচেরটা আছে শূন্য দশমিক শূন্য এক একাশি এর সামান্য ভগ্নাংশটি হবে। দেখতেই পাচ্ছ একাশি মাথায় দুটো পৌনঃপুনিক আছে। তাহলে এখানে দেখো আমি করেছি তোমাদের কাছে শূন্য দশমিক শূন্য একাশি এর মধ্যে সামান্য ভগ্নাংশটি হবে। এ দেখো একাশি আচ্ছা আমি একাশি লিখেছি, যেহেতু একাশি আছে তার সংখ্যা একাশি লিখেছি। আর একাশি কজনের মাথায় পৌনঃপুনিক আছে, দুজনের মাথায়, তাই যেই কারণে দুটা নয় লিখেছি। আর দশমিকের পর কটা শূন্য আছে, একটা শূন্য, তাই তার পাশে একটা শূন্য লিখেছি। নিশ্চয়ই বুঝতে পারছো, না বুঝতে পারলে আরেকবার বলে দিচ্ছি। একাশি যেরকম সংখ্যা আছে একাশি লিখে দেব, তারপরে দেখব কটা কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে সেই যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক থাকবে তটা নিচে নয় বসবে হরে, আর দশমিকের পর কটা শূন্য আছে দেখতে হবে, তাহলে তার পাশে তটা শূন্য বসবে। তাই দশমিকের পরে যেহেতু একটা শূন্য ছিল তাই এখানে একটা শূন্য বসছে। এবার আমরা কাটাকাটি করছি, দেখো নয় নয় একাশি আর নয় এগারোই নিরানব্বই, যেহেতু একটা শূন্য ছিল তাই একটা শূন্য, তাহলে উত্তর হবে নয় বাই একশো দশ। তারপরেরটা দেখো একশো পঞ্চাশের সব থেকে কাছে একশো গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে আমি এটা তোমাদের কাছে দেখো করেছি, একশো পঞ্চাশের সব থেকে কাছে একশো গুণিতকের পূর্ণ সংখ্যাটা হচ্ছে কি একশো পঞ্চাশকে এরকম একক দশক শতক করে সাজিয়ে নিয়েছি। এবার আমরা একবার সূত্রটা তোমাদেরকে দেখাবো কি আছে। না একশো গুণিতকের পূর্ণ সংখ্যার সূত্রটা আছে যে যদি দশকের অঙ্ক পাঁচের চেয়ে ছোটো হয় তাহলে সংখ্যাটি শতকের অঙ্ক একই থাকবে এবং দশকের অঙ্ক এককের অঙ্ক শূন্য হবে। আর যদি দশকের অঙ্ক পাঁচের চেয়ে বড় হয় তাহলে আমি আগে দেখব দশকের অঙ্কটা পাঁচের চেয়ে বড় না ছোটো। এখানে নিশ্চয়ই আমি এখানে একক দশক সাজিয়ে দিয়েছি যাতে তোমাদের তোমাদের বুঝতে সুবিধে হয়। দশকের অঙ্ক দেখো আছে পাঁচ, মানে সমানই আছে।
তাহলে কি সূত্রটা বলছে দেখো, তাহলে বলছে দশকের অঙ্ক যদি পাঁচের চেয়ে বড় বা সমান হয় তাহলে শতকের অঙ্ক কী হবে না এক বাড়বে এবং একক ও দশকের অঙ্ক কী হবে শূন্য হবে। তাহলে শতকের অঙ্ক কত বাড়বে এক, তাহলে শতকের অঙ্ক আগে কত ছিল এক, আর যদি এক বাড়ে কত হবে দুই, আর দশক আর এককের অঙ্ক কী হবে শূন্য, তার মানে কত হলো দুশো। তাহলে এখানে কত হবে উত্তরটা হবে দুশো। আর তোমরা যদি বুঝতে না পারো কেউ এই সূত্রটা একবার ভালো করে মুখস্থ করে খাতা দেখে ওরকম মাথায় একক দশক শতক করে সাজিয়ে বোঝার চেষ্টা করবে, আশা করবো বুঝতে পারবে। তারপরে কি আছে পি গুণি না সরি সাতেরটা কি আছে শূন্য দশমিক দুই গুণিতক শূন্য দশমিক শূন্য ছয় গুণিতক শূন্য দশমিক শূন্য তিন তিনের মান। এটা যদি আমরা গুণ করে করি তাহলে অনেক বাচ্চা ভুল করবে এবং বুঝতেও অসুবিধা হবে গুণ করতে। তাই কারণে কী করবো, দুই আছে তাই দুই লিখব, যেহেতু দশমিক আছে তাই বাই বাই দশমিকের জন্য একটা এক, তারপর একটা সংখ্যা তাই একটা শূন্য, আবার গুণ চিহ্ন দেবো, ছয় আছে ছয় লিখবো, বাই দশমিকের জন্য এক, তারপরে দুটা সংখ্যা তাই দুটা শূন্য, গুণিতক তিন আছে তিন লিখবো, বাই দশমিকের জন্য এক, তারপর দুটা সংখ্যা দুটা শূন্য, দিয়ে আমরা এগুলোর কাটাকাটি করবো না, উপরে শুধু উপরেরগুলো গুণ করবো লিখবো আর নিচেরগুলো গুণ করে লিখবো। তাহলে ছয় দুগুণে বারো, বারো তিনে ছত্রিশ, তাই ছত্রিশ লিখেছি, আর নিচে এক আছে এক করে দেবো, আর কটা শূন্য আছে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, তাহলে এখানে পাঁচটা শূন্য বসিয়ে দেবো। এবার এটা ছত্রিশ আছে, ছত্রিশ শর্টকাটে দেখো ছত্রিশ আছে ছত্রিশ লিখে দিয়েছি। এবার তাহলে কটা সংখ্যা আছে দুটো সংখ্যা, তাই দুটো শূন্য বাদ হয়ে যাবে, যেহেতু দুটো ছত্রিশ লিখে দিয়েছি তাই দুটো এক সংখ্যা বাদ হয়ে গেছে, যেহেতু দুটো সংখ্যা লিখে দিয়েছি তাই কটা শূন্য আছে তিনটা শূন্য, তাই ছত্রিশের আগে তিনটা শূন্য বসিয়ে দেবো, তার আগে দশমিক বসিয়ে দেবো, হয়ে যাবে উত্তর। এইটা হবে এর দাগেরটা শূন্য দশমিক শূন্য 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 ছত্রিশ, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখো, পি গুণিতক এম প্লাস এন সমান পি গুণিতক এম যুক্ত পি গুণিতক এন, এই সম্পর্কটি হলো গুণের বিনিময় নিয়ম, বি যোগের বিনিময় নিয়ম, সি বিচ্ছেদের নিয়ম, ডি ভাগের নিয়ম। এর উত্তরটা হবে সি বিচ্ছেদের নিয়ম। নয়ের দাগেটা দেখো, তিনটি বাহুর দৈর্ঘ্য এ সেমি, বি সেমি এবং সি সেমি হলে যেখানে A greater than B greater than C কোন শর্তে ত্রিভুজ তৈরি সম্ভব? তাহলে যেহেতু এখানে এ বড় তাহলে এখানে লিখতে হবে B plus C greater than A, মানে বি ও সি এর যোগফল এর চেয়ে বড় হতে হবে, এই শর্তেই ত্রিভুজ তৈরি সম্ভব হবে। দশেরটা দেখো, বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত না বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি আছে, তাহলে ব্যাসার্ধ দৈর্ঘ্য কত হবে না দশ ভাজিতক দুই সমান পাঁচ। এবার তোমাদের মনে কোশ্চেন আসতে পারে দুইটা কোথা থেকে আসলো, কারণ আমরা জানি ব্যাসার্ধ, কারণ আমরা কি জানি না ব্যাসার্ধ হচ্ছে কি ব্যাসের অর্ধেক, তাই অর্ধেক মানে দুই, তাই ব্যাস কত আছে না দশ, তাহলে দশ বাই দুই, তাহলে দুই কতই দশ হয় না দুই পাঁচে দশ হয়, তাই পাঁচ সেমি হবে উত্তর।
তারপরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের দাগের একে আছে দুশোর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এগারো দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমরা এই যে দুইয়ের দাগের কোশ্চেন দেখো এগারো দিয়ে আমরা দুশোকে ভাগ করছি, দেখো এগারো একে এগারো করছি, তারপরে নয় করছি বিয়োগ করছি, তারপরে এগারো আটটা অষ্টাশি, ভাগশেষ বেঁচে দুই। এই যে এখানে যে এগারো আছে, এই এগারোর সঙ্গে আমরা যে ভাগশেষ দুই আছে সেইটা বিয়োগ করে দিলে যে উত্তরটা বাড়াবে সেটাই হবে উত্তর এখানের। তাহলে রাম একশো নব্বই টাকার চাল, একশো পঁচিশ দশমিক তিরিশ টাকার ডাল এবং একশো বিয়াল্লিশ দশমিক সত্তর টাকা সবজি নিয়েছে। রাম মোট কত টাকা খরচা করেছেন? তাহলে আমরা আমি কী করব, এই তিনটাকে আগে যোগ করে নেব। যোগ করে নিয়ে যেহেতু মোট বলছে, যোগ করে নিয়ে যে উত্তরটা হবে সেটাই হবে এটা উত্তর। যেহেতু এখানে একশো নব্বই আছে দেখো তারপরে কিছু সংখ্যা নেই, তাই একশো নব্বই দশমিক আমি শূন্য শূন্য লিখে দেবো আমাদের নিজেদের যোগ করার সুবিধার্থে, ঠিক আছে। দেখো বর্তমানে রাম ও রহিমের বয়সের সমষ্টি two X plus three Y বছর, তাহলে দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তাহলে সমষ্টি মানে রাম ও রহিমের দুজনের বয়সের সমষ্টি মানে হচ্ছে two X plus three Y. তাহলে আমরা জানি রামের বয়স টু এক্স আর রহিমের বয়স থ্রি ওয়াই। যদি রাম দশ বছর আগে, তার মানে কি রামের বয়সও দশ কমবে আর রহিমের বয়সও দশ কমবে, তাহলে দশ দশ যদি দুজনের কমে যায় তাহলে কত বছর কমে যাবে? কুড়ি বছর কমে যাবে। তাহলে দশ বছর যেহেতু আগে বলছে তাই কী হবে, তাদের বয়স দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কী হবে না two X plus three Y বিযুক্ত দশ যুক্ত দশ, কারণ কি রামেরকেও দশ বছর আগে দশ কমবে আর রহিমেরও তার বয়স দশ বছর আগে দশ বছর কমে যাবে, তাই দশ যুক্ত দু তাহলে কী হবে two X plus three Y বিযুক্ত দশ যুক্ত দশ কুড়ি বছর। যদি এটা দশ বছর পরে থাকতো তাহলে এটা প্লাস হয়ে যেত এখানটায় যোগ চিহ্ন, যেহেতু আগে বলছে তাহলে রামের বয়স টু এক্স ছিল সেখান থেকে দশ বছর আরও কমবে, আর রহিমের রহিমেরও বয়স দশ টু থ্রি ওয়াই ছিল সেখান থেকে আরও দশ কমবে, তাই মাইনাস দশ যুক্ত দশ তখন কী হবে উত্তরটা two X plus three Y বিযুক্ত কুড়ি। আশা করবো তোমাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি। এক্স সি মাইনাস এক্স রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লিখলে কী হবে, এখানে আমি তোমাদেরকে দেখাবো। এ দেখো এক্স সি এর মানটা কত আছে, তাহলে এক্স সি ওয়ান যদি একান্ন এক্স সি ওয়ান যদি একানব্বই হয় তার মানে এক্স সি মানে নব্বই, তাহলে নব্বই আর I x C মানে নব্বই আর I x মানে নয়, নিরানব্বই, তাহলে নব্বইয়ের সঙ্গে নয় যোগ করলে নিরানব্বই হবে। এমন একটি তিন অঙ্কের সংখ্যা লেখো যার শতকের অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য সাতশো বিরানব্বই। মানে এমন একটা সংখ্যা লিখতে বলছে যার শতকের অঙ্কের স্থানীয় মান আর প্রকৃত মানের পার্থক্য মানে কি, শতকের অঙ্কের স্থানীয় মান আর প্রকৃত মান বিয়োগ করলে পার্থক্য মানে বিয়োগ, বিয়োগ করলে যেন সাতশো বিরানব্বই উত্তর হয়। তাহলে দেখো আমি এটা আটশো বাহাত্তর নিয়ে নিয়েছি, আটশো বাহাত্তরে যেমন আটের স্থানীয় মান দেখো আটশো, আটশো আর প্রকৃত মান কী হবে আট, তাই আটশো থেকে আট যদি বিয়োগ করি সাতশো বিরানব্বই হবে, ঠিক আছে।
তারপরে দেখো বিয়েরটা কী আছে, এই রেখা যে একটা আছে তার সম্পূর্ণ অংশের কত অংশ। তাহলে দেখো কটা আগে ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যটা ঘর আছে তটা আমি হরে লিখে দেবো আট, আর যটা ঘরে রং আছে তটা ঘর লবে লিখবো, তাহলে এক দুই তিন, তাহলে তিন বাই আট, এটাই হবে এই উত্তর। আর এর পরের যে কোশ্চেনগুলো আছে, এর পরের যে কোশ্চেনগুলো আছে বড় কোশ্চেনগুলো তোমাদেরকে আমি বলে দেবো কোন পেজে কোথায় আছে টেক্সট বইয়ে। তাহলে দেখো তিনের দাগে একের যে আছে, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দো সেমি এবং পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমি, কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক ঘোড়া সম্পূর্ণ করবে? সেটা দেখো এই যে পেজ নম্বর সতেরোতে, টেক্সট বইয়ের যে পেজ নম্বর সতেরোতেই দেখো এখানে আছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর সতেরোতে আছে এই কোশ্চেন, এই অঙ্কটা তোমরা অভ্যাস করে নেবে। তারপরে দেখো তিনশো দুয়ের দাগের কোশ্চেনটা কী আছে, দেখো তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর লাগে, তাহলে আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে আরও কতগুলি ট্রাক্টর লাগবে? তাহলে এই যে দেখো এটা আছে পেজ নম্বর বা বিয়াল্লিশে, এই দেখো তিনশো ষাট বিঘা জমি, ঠিক আছে, বিয়াল্লিশ পেজে টেক্সট বইয়ে পাঁচের দাগের কোশ্চেন, একই কোশ্চেন তোমরা অভ্যাস করে নেবে। তারপরে দেখো ষোলো পূর্ণ দুয়ের তিন মিটার লম্বা ফিতে তিনের আট অংশ কেটে নিয়ে তাকে সমান পাঁচটি ভাগে ভাগ করলে প্রতি টুকরো দৈর্ঘ্য কত হবে? এই যে দেখো চোদ্দোর দাগে দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই অঙ্কটাই একই অঙ্ক, তোমরা অভ্যাস করে নেবে বাড়িতে নিয়ে সবাই। এই দেখো পেজ নম্বর উননব্বই আছে। তারপরে কি আছে চারের দাগের মেহবুব ও তার দল ঠিক করেছে তেত্রিশ দিনে চব্বিশ পূর্ণ এগারো পনেরো কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন পনেরো এগারো পনেরো কিমি করে পঁচিশ দিন রাস্তা তৈরি করলেন। এবারে ঠিক সময় বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনে প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে। এটা দেখো এই যে পেজ নম্বর উননব্বইয়ের এই যে মেহবুব, দেখো সতেরোর দাগে যে কোশ্চেনটা আছে একই কোশ্চেন, দুটোই প্রশ্ন বিচিত্রার যে কোশ্চেন আছে আর বইয়ের যে কোশ্চেন আছে, এইগুলো দেখে তোমরা হচ্ছে অঙ্ক বাড়িতে প্র্যাকটিস করে নেবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন চ্যাপ্টারে কোনটা আছে। তারপরে দেখো তারপরে পাঁচের দাগের এ আছে দু লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো সাতষট্টির সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে। এটা দেখো আছে পেজ নম্বর বাহান্ন, এই যে সতেরোর দাগের কোশ্চেনটা দেখো একই কোশ্চেন, এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করে নেবে। তারপরে দেখো ছয়ের সাতের সঙ্গে তিনের গুণের তিনের গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল দুই পূর্ণ ছয় সাত হবে। এটা দেখো এই যে অষ্টাশি পেজের এই যে ছয়ের সাতের সঙ্গে তিন গুণের সাথে কত যোগ করলে দুই পূর্ণ ছয় সাত হবে, এটা প্র্যাকটিস করলেই হবে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করে নেবে। তোমার যদি আমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আমি পরের বা পরের দিন মডেল টু এর সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করে দেবো।